নমস্কার বন্ধুরা, বিয়েবাড়ির মাছের ঝাল সত্যি খেতে অপূর্ব লাগে, তাই তো? তো বিয়েবাড়ির মাছের ঝাল বল বা মাছের কালিয়া করো, কীভাবে ঘরেতে তৈরি করা হয় সেটা তোমাদের কাছে আমি বন্ধু শেয়ার করব। তো welcome to my channel Ricky S P L, তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি ডিপ ফ্রিজ থেকে মাছগুলো সব বের করে রেখে দিলাম। ঠান্ডা হতে তো সময় লাগবে, অবশ্য যদি হালকা গরম জলে দিয়ে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মাছগুলো ছেড়ে আসে। তো আমি বেশ কিছুক্ষণ ওয়েট করছি। এরপরে দেখো আমি ছ সাত পিস নিয়েছি, এতে কিন্তু আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর অবশ্যই দেবো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চে যেমন ঝাল হয় না, কিন্তু রঙটা খুব ভালো আসে। এরপরে দেখো আমি কিন্তু বেশ মানে একটা হাফ মতন আমি পাতি লেবু রস কিন্তু দিয়ে দেবো। দেখো বীজগুলো পড়ে গেছে, তো খুব সহজে আমি বেছে নিয়ে রেখে দেবো। এটা বেশ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে দেখো আমি পেঁয়াজ, রসুন, আলুগুলো সব কেটে নেব। এরপর কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এই মাছের তেল কিন্তু কি বলবো বন্ধুরা, তেলটা কিন্তু যত ভালো হয়ে যাবে, মানে বেশ গরম হয়ে যাবে, তারপরে মাছগুলো দিলে কিন্তু একটাও ভাঙবে না। এই জন্য আমি তেল দেওয়ার পরেই কিন্তু দেখলে একটু জিরে ফেলে দিলাম, তাহলে সহজে বোঝা যায় যে মাছের তেলটা হয়েছে নাকি। তো এইভাবে আমি এক এক করে সব মাছগুলো ভেজে তুলে নেব। অবশ্যই মানে ভলিউমটা কিন্তু মিডিয়ামে রাখবো, তা নাহলে মাছগুলো প্রথমে কালো হয়ে যাবে আর কিন্তু ভাজা হবে না। এরপরে আমি দেবো বেশ কিছু আলু, বেশ বড় বড় করে কেটে কিন্তু রেখেছি। ওই তেলেই কিন্তু আমি মাছ ভাজার তেলেই কিন্তু আমি আলুগুলো বেশ ভালো মতো নেড়ে নেবো, কিন্তু যেন সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। এরপরে ওই তেলে আমি আরও একটু তেল দিলাম। দেখো গোটা গরম মশলা অবশ্য দিয়েছি, তারপর দারচিনি লবঙ্গ দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। এরপরে চারটে পেঁয়াজ কুচি চারটে পেঁয়াজ কুচি আমি দিয়েছি, বেশ নাড়াচাড়া করা হয়ে গেল। আমি কিন্তু চারটে টমেটো আর একটা ক্যাপসিকাম দিয়েছি। এইগুলো বেশ ভালো করে মতো নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো আদা, তারপরে পাঁচ ছটা তোমার কাঁচা লঙ্কা আর বেশ কিছু একটা মতো রসুন আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে দেখেছো স্বাদ মতো নুন, হলুদ দিয়ে একটু মানে চিনি দিয়ে দেবো আর জল দিয়ে অবশ্যই ঢাকা দিয়ে দেবো। দেখো আদাটা পেস্ট হয়ে গেছে, দেখেছো তেল কিন্তু সাইডে ছেড়ে গেছে, তাই তো? বেশ মাখো মাখো করে নেবো, একদম কিন্তু নরম হয়ে যাবে কিন্তু। এরপরে আদার পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আমি বেশ দু চামচ মতো দিয়ে নেব। এরপরে দেখো আমি অবশ্যই গোলমরিচ দিয়ে দেবো আর দেবো বেশ কিছুটা টমেটো কেচাপ। এতে কিন্তু কালারটা আসবে যেমন তেমন খেতেও কিন্তু স্বাদ হবে কিন্তু দারুণ। তো বেশ কিছু ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি কিন্তু এরপরে আলুগুলো দিয়ে দিয়ে দেবো। আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আমি বেশ জল দিয়ে নেবো একটুখানি, তারপরে লাস্টে আমি মাছগুলো ছেড়ে দেবো।
দেখো বিয়েবাড়ির স্বাদ কিন্তু এমনি এমনি আসে না। অবশ্যই আমি আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছি বন্ধু, আর কিন্তু লাস্টে আমি ওটা দিতে পারিনি, আমি এক চামচ গরম মশলা দিয়েছি। এরপরে দেখো আমার মাছ হয়ে গেছে। এরপরে আমি কি করব, মানে একটু ফ্যাটানো চার চামচ মতন দই কিন্তু দিয়ে দেবো। এতে কিন্তু স্বাদটা যেমন আসবে, খেতেও কিন্তু ভারী চমৎকার হবে। কি বন্ধুরা, দেখতে লাগছে তো বিয়েবাড়ির মাছের কালিয়ার মতন? আর কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার মাছের কালিয়া কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, দেখতে কত লোভনীয় লাগছে, তাই তো? একদম রসা রসা পাড়া করলে কিন্তু আরও টেস্টি হবে। কি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর অবশ্যই বলবে আমার মাছের কালিয়াটা কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে এটা জমে যাবে পুরো, আর কিছু মনে হয় লাগবে না, তাই তো? কি কেমন হয়েছে বলো তো, বিয়েবাড়ির মতো হয়েছে কি না অবশ্যই কমেন্টসে জানিয়ে। তো চলো এবার খাওয়া যাক। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু।